যে কোনো সামরিক বাহিনী কোথাও কোনো অভিযান চালালে এর একটি নাম দেয়। যেমন ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে তদানীন্তন পূর্ব পাকিস্তানের নিরস্ত্র বাঙালির বিরুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীর অভিযানের নাম ছিল অপারেশন সার্চলাইট। সেই রীতিমাফিক ভারতের সশস্ত্র বাহিনী পাকিস্তানে সামরিক অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। হিন্দুদের জীবনে অতি গুরুত্বপূর্ণ একটি উপাদান সিঁদুর। প্রত্যেক বিবাহিতা নারী কপালে লাল রঙের সিঁদুর মাখেন। স্বামীর মৃত্যু কিংবা ডিভোর্সের মতো কারণে বৈধব্য বা একাকিত্বের সময় সিঁদুর মুছে ফেলতে হয়। হিন্দু ধর্মাবলম্বী একজন বিবাহিতা নারীর কাছে সিঁদুরের সম্মান সর্বোচ্চ। গত ২২ এপ্রিল কাশ্মীরের জনপ্রিয় পর্যটন স্পট পহেলগাঁওয়ে ২৬ জন পুরুষকে হত্যা করেছে জঙ্গিরা। তারা হিন্দুদের পরিচয় নিশ্চিত হয়ে এই হত্যাকাণ্ড চালিয়েছিল। আর নৃশংস সেই হত্যাকাণ্ডে মুছে গিয়েছিল অনেক নারীর সিঁদুর। এ কারণেই পাকিস্তানের ভেতরে জঙ্গিদের আস্তানায় অভিযানের নাম অপারেশন সিঁদুর দিয়েছেন স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নাম দিয়ে তিনি সিঁদুর মুছে যাওয়া নারীদের প্রতি সম্মান আর সান্ত্বনা দেখিয়েছেন বলে খবর দিয়েছে ভারতের গণমাধ্যম। অপারেশন সিঁদুরে কোন দেশের কেমন ক্ষতি হলো খুঁজে দেখা যাক সেই তথ্য। অপারেশন সিঁদুরে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাব প্রদেশের ৯টি স্থানে মিসাইল হামলা চালিয়েছে ভারত। পাল্টা ব্যবস্থা হিসাবে ভারতের একটি ব্রিগেড হেডকোয়ার্টার ও একটি চেকপোস্ট ধ্বংস এবং ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি জানিয়েছে পাকিস্তান। বুধবার দুপুর পর্যন্ত দেয়া তথ্য অনুসারে ভারতীয় হামলায় ২৬ জনের প্রাণহানির কথা জানিয়েছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। তাদের অভিযোগ, ভারতীয় হামলায় নিহত ও আহতরা সবাই বেসামরিক নাগরিক। মসজিদ মাদ্রাসাকেও ভারত টার্গেট করেছে। কয়েকটি বিধ্বস্ত ভবনের ছবি প্রকাশ করেছে পাকিস্তানি গণমাধ্যম। তবে পাকিস্তানিদের দাবি, ভারত তাদের ৬টি জায়গায় হামলা চালিয়েছে। এই হামলায় জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের পরিবারের ১০ জন নিহত হয়েছে বলে স্বীকার করেছে সংস্থাটি। তবে ভারতের দাবি ভিন্ন। ভারতীয় সশস্ত্র বাহিনী প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে, লস্করে তৈয়বা ও জৈশ-ই মোহাম্মদ সহ সশস্ত্র জঙ্গি বাহিনীর ৯টি আস্তানায় হামলা চালানো হয়েছে। এই হামলার ভিডিও প্রকাশ করেছে তারা, বিভিন্ন সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে। হামলার জন্য ভারতীয় সশস্ত্র বাহিনীকে ৯টি স্থান চিহ্নিত করে দিয়েছিল তাদের গোয়েন্দা সংস্থা র।
ভারতীয় গণমাধ্যম বলছে, এই হামলায় পাকিস্তানি নিহতের সংখ্যা ৭০ জনের বেশি। তবে পাল্টা পাকিস্তানি হামলা কিংবা এর ফলে ভারতের কোনো ক্ষয়ক্ষতির কথা বলেনি ভারতীয় সশস্ত্র বাহিনী। ভারতীয় গণমাধ্যমও এ ব্যাপারে নিশ্চুপ। ভারতীয় গণমাধ্যমে শুধু ভারতীয় বাহিনীর সাফল্যের খবরই প্রচার হচ্ছে। অবশ্য ভারতীয়রা নিশ্চুপ থাকলেও অন্তত ৩টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের খবর দিয়েছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের একটি এলাকায় মাটিতে পড়ে থাকা যুদ্ধবিমানের ফুয়েল ট্যাঙ্কের ছবিও প্রকাশ করা হয়েছে। পাকিস্তানি হামলায় এ পর্যন্ত ১০ জন ভারতীয় নাগরিক নিহত হয়েছেন বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসিকে জানিয়েছেন একজন ভারতীয় সেনা কর্মকর্তা। যুদ্ধ বিশেষজ্ঞদের মতে, যে কোনো যুদ্ধে সবচেয়ে বড় ক্ষতি হয় অর্থনীতির। তাই অপারেশন সিঁদুরের কারণে দুই দেশের অর্থনীতির কতটা ক্ষতি হবে সেটি বোঝা যাবে আরও কিছুদিন পরে।